যত বদমাইশি, যত খেলা, সব কিছু আমার ঘর মোছার সময়। কারণটা কি জানেন? দেখুন একটু টুনিকে, দেখুন একটু পোজ নিচ্ছে, টুল্লুকে মারবে। মারা না, এটা হচ্ছে খেলাধুলা। আর এই খেলাধুলাটা হয় ঘর মোছার সময়, কারণ ভেজা থাকে, স্লিপ কেটে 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 দৌড়ায়। এই দেখ, ওইখানে ঘর মুছেছি, পুরো ওদের পায়ের ছাপে ভর্তি, পড়ে যাচ্ছে এক একজন, যে হাঁটতে পারছে না, তাতেও তাদের আনন্দ। এটা হচ্ছে আমাদের রোজকার কাণ্ড কারখানা। কী যে আনন্দ পায় এই জন্য। ঘর মোছা হলেই ওরা যেখানে থাকুক চলে আসবে, আর ওই দিক দিয়ে বেরোবে, এদিক দিয়ে ঢুকবে। টুনি তো পড়ে যাচ্ছে, টুল্লু তো আরও বেশি পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে টিপ নেওয়া, নিশানা লাগানো এক জায়গায় আর যাবে আর এক জায়গায়। এই খেলাধুলা করতে করতে খিদে পেয়ে যায়, খাওয়া দাওয়া করে আবারও দৌড় মারে, এখনও দৌড় মারছে। মানে কেউ কাউকে ছেড়ে যাবে না, আর কেউ যদি লুকিয়ে যায় তাহলে চিৎকার করে ডাকবে। টুল্লুকে দেখান, পারে না বুড়ো, আগে দৌড়াবে। ও তো বেশি ধাক্কা খায় এখানে ওখানে, দৌড়াতে পারে না তাই। আর টুনি পজিশান নিচ্ছে কখন লাফ দেওয়া যায়। সব থেকে টুল্লুকে ভালো লাগে, লেজটা টুং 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 পেছনটা নাড়ায়, দিয়ে যায় তো টুনির কাছে, কিন্তু পৌঁছে উঠতে পারে না টুনির কাছে, কারণ টুনি জোরে দৌড়ায়। এখন মনে হচ্ছে দরজায় কেউ এসেছে, ওরা আওয়াজ বুঝতে পেরে গেছে। বাবা ফুল আনতে গেছিলো, বুঝে গেছে। এখন খেলাধুলা বন্ধ করে দরজায় বসবে পাহারায়।